ভাইরে ভাই, সত্যি নাকি দার্জিলিংয়ের বুকে পাঁচশো টাকায় চারবেলা খাওয়া দাওয়া প্লাস থাকা, তাও আবার ভিউ রুমে? সত্যি কি এটা সম্ভব? কিভাবে সম্ভব? কি কি পরিষেবা দিচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখবে। হোটেলের দূরত্ব ম্যাল রোড থেকেও বা কতটা রয়েছে, সমস্ত কিছুই দেখিয়ে দেবো। হোটেলে কি গিজার রয়েছে, আরও কি কি পরিষেবা পাবে তোমরা, খাওয়ার মান কতটা ভালো, সমস্ত কিছুই তুলে ধরবো। এই হচ্ছে রুম, যথেষ্টই ভালো হয়েছে। এখানে কি সুন্দরভাবে দেওয়ালে পেন্টিং করা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা তিনজন থাকতে পারবে। এই হচ্ছে রুম, রুম থেকে কি সত্যি ভিউ দেখা যায় সেটাই দেখবো। তবে এখন আকাশটা মেঘলা রয়েছে। hotel থেকে এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দার্জিলিং আসবে, কোথায় থাকবে, কোথায় পাবে ভালো খাওয়া দাওয়া এবং একদম অল্প খরচে কোথায় থাকবে, তার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছি hotel সানরাইজের সামনে।
কিভাবে যাবে আগে প্রথম কথা হলো লোকেশনটা দেখিয়ে দেওয়া উচিত, তাই একদম চলে আসলাম দার্জিলিং এর ম্যালে। এ হচ্ছে দার্জিলিং এর ম্যাল, আর ম্যাল থেকে কিন্তু তোমরা কোন রাস্তা ধরবে সেটাই এবার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এই যে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দার্জিলিং ম্যাল, যেটা কিন্তু সন্ধ্যেবেলা বেশ জাঁকজমকই থাকে। আর এদিকের যে রাস্তাটা, এটা হচ্ছে দার্জিলিং এর যে ঘন্টা সেদিকে যাওয়ার রাস্তা। আর আমরা এই রাস্তা বরাবর এগিয়ে যাব। চলো যাওয়া যাক। ওই মোটামুটি এখান থেকে পাঁচশো মিটার দূরত্বেই রয়েছে hotel. চলো যাওয়া যাক। আর এই রাস্তাটা কিন্তু রাত্রিবেলা যথেষ্ট জনপ্রিয় বা জমজমাটি ভাব থাকে, সেটা তো আজকে তোমাদের দেখিয়ে দেবো।
এই যে এতটা তো আসবে, এরপরে সোজা এই উপরের রাস্তাটাই ধরবে। ভিএসটিএম hotel এইদিকে না, জাস্ট সোজা উপরের দিকেই যাবে। এবার সোজা যখন তোমরা উপরে যাবে, এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছি দুটো রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, একটা নিচে চলে গেছে আরেকটা উপরে। তো আমরা এই উপরের রাস্তাটাই ধরবো। আর এই উপরের রাস্তাটা ধরে মোটামুটি পায়ে হেঁটে এক মিনিট গেলে আমরা হোটেলটা দেখতে পাবো। এখন জাস্ট একটু হেঁটে আসলাম, হেঁটে আসতেই কিন্তু এখানে দুটো রাস্তা দুদিকে চলে গেছে। আমরা কিন্তু নিচের রাস্তা ধরবো, দার্জিলিং পুলিশ ক্যাম্প এর থেকে নিচের রাস্তাটা ধরে যাব। এই সামনে গিয়ে টার্ন নিলেই আমরা hotel দেখতে পাবো। চলো দেখো, হোটেলটাকে এত ডিটেলসে দেখানোর একটাই কারণ, কারণ তোমরা যখন আসবে যাতে তোমাদের কোনো মানে কষ্ট না হয় যে হোটেলটা কোথায় আছে খুঁজতে কোনো কষ্ট না হয়, এই জন্যই কিন্তু হোটেলের লোকেশন খুব ভালোভাবে আমি দেখিয়ে দিই। আর এছাড়াও আমি গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে রাখবো, সেই জিনিসটা দেখে কিন্তু তোমরা আসতে পারো, তাহলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। এই হচ্ছে hotel সানরাইজ, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। প্রবেশের প্রথমেই উপরে হলো রিসেপশন। চলো যাওয়া যাক, ভেতরে প্রবেশ করি। আর মাত্র পাঁচশো টাকায় কি সত্যি তিন বেলা চার বেলার খাওয়া দাওয়া এবং রুমটা কেমন কি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের মাঝে এই ভিডিওতে। এই হচ্ছে hotel সানরাইজের রিসেপশন। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, অলোক ঘোষ।
অলোক ঘোষ।
হ্যাঁ।
আগে আমরা শুনে নেবো যে খাওয়া দাওয়াতে কি কি রয়েছে, তারপরে অন্যান্য কিছু। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা বলুন একদম সকাল থেকে, সকালের যে ব্রেকফাস্ট সেটাতে কি কি রয়েছে?
সকালবেলা আপনার একদিন হবে চানা ডাল, হুম, চানা ডাল হবে, আলুর দম হবে, লুচি হবে লুচি হবে।
আচ্ছা, আর
দুপুরে লাঞ্চে থাকবে আপনার মাছ থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, একটা ভাজা থাকবে, রাইস থাকবে। আর
আচ্ছা, কেউ যদি মাছ না খেতে চায় এক্ষেত্রে কোনো কিছু অপশনাল রয়েছে?
ডিম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। ওই জিনিসটা আমরা আগে থেকে বলে দিতে হবে, আমি মাছ খাবো না বা ডিম খাবো না।
সন্ধেবেলাতে কিছু রয়েছে আপনাদের?
হ্যাঁ, বৈকালবেলা স্ন্যাক্স রয়েছে একদিন, চা বিস্কিট রইবে, আপনার পকোড়া রইবে।
সন্ধেবেলা কি রয়েছে, কি কি রয়েছে ওখানে? মানে যে কোনো একটা নাকি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাত্রিবেলার যে খাবার সেখানে কি কি রয়েছে?
আচ্ছা, সেখানে আপনার রাত্রেবেলা আবার ডাল সবজি তো হচ্ছেই, রুটি খেলে রুটি, মাছ খেলে মাছ, ডিম খেলে ডিম, কিন্তু বলতে হবে আগে চিকেন হবেই।
আচ্ছা, মানে চিকেনটা হবেই।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মাছ খেতে চায় তাহলে মাছটা হবে, আর যদি ডিম খেতে চায় তাহলে ডিমটা, যে কোনো হলো একটা, তাই তো?
হ্যাঁ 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 গো, একটা, হ্যাঁ।
আর আপনাদের যে রুমগুলো, টোটাল আপনাদের এই হোটেলে কতগুলি রুম রয়েছে?
হুম, টোটাল হচ্ছে বাইশটা রুম।
বাইশটা রুম রয়েছে।
হুম,
বাইশটা রুমে কি ভিউ রুম?
বাইশটা রুমে ভিউ না, বারোটা রুমে ভিউ আছে।
বারোটা রুম ভিউ রুম,
হ্যাঁ, কিন্তু আহামরি কিছু কিছু রুমগুলো নাই, হ্যাঁ যা আছে হ্যাঁ দেখতে বলবেন।
মানে মোটামুটি থাকার মতন, তাই তো?
মোটামুটি থাকার মতো গো, হ্যাঁ গো।
কেউ যদি আপনাদের এই প্যাকেজের মধ্যে না এসে নর্মাল রুম নিতে চায়, এক্ষেত্রে মানে কত কি রয়েছে দাম?
হুম, হ্যাঁ, এখন বর্তমানে ধরে ভিউ রুমগুলো নশো টাকা।
ভিউ রুম কতজন থাকতে পারবে? কতজন?
তিনজন তিনজন।
তিনজন থাকতে পারবে।
হ্যাঁ,
আর চেক ইন টাইম এবং চেক আউট টাইম?
আপনি সকালবেলা ঢুকলেও বারোটার সময় চেক আউট, রাত্রে ঢুকলেও বারোটার সময় চেক আউট, দুপুরবেলাটা।
আচ্ছা, ওকে। তো যে নন ভিউ রুমগুলো রয়েছে তার প্রাইস কেমন রয়েছে?
হুম, সেপ্টেম্বর মাস অবধি একটু কম আছে, সাতশো টাকা, ছশো টাকা, আটশো টাকা, মানে রুম দেখে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
এইরকম, তাই তো? নন ভিউ রুম। আর সেপ্টেম্বরের পরে নন ভিউ রুমের প্রাইস কেমন হবে, মানে সিজনে?
মানে সিজনে অনেক বাড়বে গো।
আমাদের এই হোটেলে গিজার রয়েছে?
রয়েছে গো, প্রত্যেকটা রুমে গিজার আছে,
প্রত্যেকটা রুমে কি গিজার রয়েছে? গিজারের সময়টা কি কি রয়েছে?
যখন চাইবে আমরা গিজার চালিয়ে দিই, চালু করে দিই।
আচ্ছা, মানে প্রায় চব্বিশ ঘন্টায় বলতে হবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা, হ্যাঁ।
জলটা জলটা অ্যাভেলেবেল, খাওয়ার জল অ্যাভেলেবেল রয়েছে।
জলটা অ্যাভেলেবেল আছে। হুম হুম, রয়েছে রয়েছে গো।
ওয়াইফাই রয়েছে আপনাদের হোটেলে? যদি কেউ গাড়ি নিয়ে আসে এক্ষেত্রে কি পার্কিং ব্যবস্থা রয়েছে?
বাইকে রয়েছে কিন্তু গাড়ির নেই, বাইকের আছে, হ্যাঁ বাইকের, গাড়িটা নেই।
আচ্ছা, বাইকের রয়েছে কিন্তু গাড়িরটা হবে না, তাই তো? ম্যাল রোড থেকে আপনাদের এই হোটেলের দূরত্বটা কতটা রয়েছে?
মোটামুটি পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
হ্যাঁ
রুম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি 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 স্যার, আপনাদের যে অফারটা কথা বলেছে কি না, ঠিক আছে, সামনের মাস অবধি, ঠিক আছে,
সত্যি দেখা যায় তো? সামনে বলতে কোন সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস পর্যন্ত এই পাঁচশো টাকার যে চার বেলা খাওয়া দাওয়ার ব্যাপারটা, তাইলে কিন্তু তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
সেপ্টেম্বর অবধি, হ্যাঁ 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 স্যার, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখন আমরা রুম দেখবো, রুম থেকে সত্যি কি ভিউগুলো দেখা যায়।
বাড়বে গো।
চলুন তাহলে এগিয়ে যাচ্ছি আমরা রুম দেখার জন্য।
কোন রুমটা দাদা?
এই যে।
আচ্ছা, এই যে সতেরো নাম্বার রুম।
হ্যাঁ।
সতেরো নাম্বার রুমের ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে রুম। বলছে হামড়ি ভালো না, খারাপ কি, যথেষ্টই ভালো আছে। এখানে কি সুন্দরভাবে দেওয়ালে পেন্টিং করা রয়েছে। হ্যাঁ, একটু যে কমার কথা বললো, এই যে একটু ভাঙা আছে, ওটা কোনো সমস্যা নেই। এখানে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা তিনজন থাকতে পারবে, কারণ তিনটে বালিশ রয়েছে এখানে। আর এই হচ্ছে রুম। রুম থেকে কি সত্যি ভিউ দেখা যায় সেটাই দেখবো। তবে এখন আকাশটা মেঘলা রয়েছে, আমি চেষ্টা করব তোমাদেরকে কালকে দেখিয়ে দেওয়ার জন্য। এই এই hotel থেকে এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, সেই লাগছে, সেই লাগছে, দুর্দান্ত। পুরো মেঘগুলো ভেসে যাচ্ছে অনেক নিচে দিয়ে, ওইদিকে কিন্তু যথেষ্ট ক্লিয়ার রয়েছে। আর এখন এখানে বৃষ্টি হচ্ছে। এই যে রুম তোমাদেরকে বললাম, এই হচ্ছে রুম। রুমটা কিন্তু আহামরি অতটাও খারাপ বলবো না, সত্যি মানে এই বাজেটের মধ্যে ভালোই বলবো। আর এখানে টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, খুব সুন্দরভাবে তোমরা তোমাদের দেখতে পারো। আর রুমের ভিউটা বেশ ভালোই লাগলো। ওয়াশরুমটা দেখিনি, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখিনি। ওয়াশরুমে এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, এখানে বেসিন রয়েছে, আর এই এতটা বড়, আর এখানে গিজার রয়েছে। হ্যাঁ, যেটার কথা বলেছিলাম গিজার, গিজার পরিষেবাটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো দার্জিলিং মানেই ঠান্ডা, আর গিজার পরিষেবাটা না থাকলে সত্যি খুবই কষ্টকর। তাই এই বাজেটের মধ্যেও কিন্তু এনারা গিজার পরিষেবাটা তোমাদেরকে দিয়ে দেবে। আচ্ছা, আমি তো এই hotel আসতে আসতে দুপুর হয়ে গেছে। এবার কথা হচ্ছে আমার প্যাকেজটা কিন্তু দুপুর থেকে শুরু হবে এবং কালকে সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে আমার প্যাকেজটা শেষ হয়ে যাবে। তাহলে আজকে দুপুরের খাওয়া দাওয়াতে কি কি রয়েছে সেগুলো আমরা দেখে নেবো। তার আগে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা যাচ্ছি। দেখো রুম তো দেখিয়েছি তোমাদের, রুমটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এই বাজেটের মধ্যে তোমরা দার্জিলিংয়ের বুকে আশা করি কোথাও পাবে না এমন hotel. এখানে থাকা খাওয়া সমস্ত কিছু ইনক্লুড রয়েছে। তো রুম দেখালাম, বাইরের ভিউ দেখালাম। এবার আমাদের প্রথম কাজ হলো খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমরা যখন এসে পৌঁছাবো মোটামুটি সকাল দশটা এগারোটার পরে, তো তখন থেকে কিন্তু আমাদের যে প্যাকেজটা রয়েছে এই প্যাকেজটা শুরু হয়ে যাবে। মানে দুপুরের খাবার, বিকেলে, রাতে, আবার পরের দিন সকাল হয়ে কিন্তু একটা পুরোটাই প্যাকেজ। তো এখন দুপুরের খাবারে কি কি রয়েছে এবং খাবারের টেস্ট কতটা রয়েছে সেই জিনিসটাই দেখবো। চলো যাওয়া যাক। এই হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা বেশ সাজানো গোছানো। আর এই যে খাবার চলে এসেছে। আজকের আমাদের এই খাবারে কি কি রয়েছে সেটাই দেখে নেব।
এই যে শের খান।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা পাতাকপি, হ্যাঁ, মটরশুঁটি, আলু সবজি, ডাল একটা, পিকেল, পাঁপড়, মাছ।
আচ্ছা, আলু দিয়ে।
এটা আমাদের দুপুরবেলা।
আচ্ছা, এটা দুপুরবেলা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখন খাওয়া দাওয়া করবো আমরা এখানে, দেখবো খাবারের মান কতটা ভালো।
খাওয়া দাওয়া সঠিক বলবেন, ঠিক আছে? যেটা হবে সেটাই বলবেন।
একদম একদম অবশ্যই। তো এখানে এই খাবারের টেস্ট কতটা রয়েছে সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো আমি। খাওয়া প্রায় শেষ। সত্যি কথা বলতে মানে যথেষ্ট ভালো হয়েছে। যেই বাঁধাকপির তরকারিটা ছিল সেটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। মাছের তরকারিটা এটাও ভালো, ডালটাও ভালো হয়েছে। এখানে চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, সব কিছুই ঠিকঠাক। দেখো hotel কমা হোক বা ভালো হোক ওটা ম্যাটার না, কথা হচ্ছে যিনি রান্না করছেন এটাই হলো মেন ব্যাপার, যে রান্নাটা কেমন ভালো করতে পারে এটাই হলো মেন জিনিস। আচ্ছা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে ডাইনিং এরিয়া রয়েছে, আবার এখানেও কিন্তু রয়েছে, চাইলে কিন্তু তোমরা এখানেও খাওয়া দাওয়া করতে পারো। সন্ধে হতে না হতেই কিন্তু ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে। আর এখানে পেয়েছি চা, বিস্কিট। এছাড়াও কিন্তু এনাদের একদিন এক অপশন থাকে, কোনোদিন পকোড়া হয়, কোনোদিন বিস্কিট দেয়, মানে একদিন একটা থাকে। তো আজকে আমার ভাগ্যে কিন্তু রয়েছে বিস্কিটটাই। এই হচ্ছে রাত্রেবেলার মেল। ওই সময় হয়ে গেছে পৌনে নটা, অনেকটাই রাত করে ফেললাম। অ্যাকচুয়ালি চাটা খাওয়ার পরে না একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেখি একটু মেল মার্কেটটা একটু ঘুরে আসি, খোলা আছে কিনা বা কিছু আছে কিনা দেখে আসি। হচ্ছে মেল মার্কেট, মার্কেট প্রায় শেষ, বন্ধ হয়ে গেছে। দেখো এই আমাদের হোটেলে যাওয়ার রাস্তাটা বেশ জমজমাট, দেখো অনেকটাই কিন্তু জমজমাট রয়েছে আমাদের এই হোটেলে যাওয়ার রাস্তাটা। বৃষ্টি পড়ছে, অনেকটা দৌড়ে এসেছি, হাঁপিয়ে গেছি। রুমে যাব, খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে কালকে সকালে কথা হবে। এখন দেখি কি কি রয়েছে আজকের মেনুতে। আর এই হচ্ছে আমাদের রাতের hotel, দেখতে পেয়েছো, hotel সানরাইজ। সময় হয়ে গেছে দশটা বেজে ষোলো মিনিট। ফাইনালি ডাইনিং এরিয়ায় চলে এসেছি রাতের খাওয়া দাওয়া করতে। এদিকে খাবার নিয়ে আসছে দেখতে পাচ্ছি আমাদের জন্য। এই হচ্ছে রাতের খাবার দাবার।
স্যার আপনি মাছ বলেছিলেন, ঠিক আছে? মাছ দিলাম আপনাকে, ঠিক আছে?
একদম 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 একদম। এই যে মাছ, হ্যাঁ তোমরা কিন্তু তোমরা কিন্তু চাইলে রাতে মাংসটাও নিতে পারো।
আপনি মাছ বলেছিলেন, আপনাকে মাছ দিলাম।
মাংস রয়েছে, ডিম রয়েছে, মাছ রয়েছে, যে কোনো একটাই নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 আপনি মাছ বললেন, আপনাকে মাছ দিলাম।
একদম একদম। এই হচ্ছে মাছ, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে আলুর ছোকা, আর ডাল রয়েছে, আর এটা কি আলু ভেন্ডির সবজি।
এখানে পিকল আছে, হ্যাঁ, আলু ভেন্ডি সবজি গো। হ্যাঁ।
ব্যাস, এগুলো দিয়ে তোমরা খাওয়া দাওয়া করতে পারো রাতে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা টেস্ট করি যে কতটা কি টেস্ট হয়েছে। ও হ্যাঁ, আরও একটা আইটেম নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি। মাংসটা কেন নিইনি, মাংসটা অ্যাকচুয়ালি মানে এই সমস্ত জায়গায় না মানে মাংসটা আমার সত্যি কথা বলতে ভালো লাগে না, তাই এই মাছটাই নিলাম। মাছটাই টেস্ট করব। ভাত তোমরা যত খুশি নিতে পারো, এটা কোনো সমস্যা নেই, তাই তো? ভাত তো যত খুশি নিতে পারবে, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, পেট ভর্তি, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি বলতে পারি।
তো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে, এগুলো খাওয়া দাওয়া করবো। আর ভাত বললোই মানে যত খুশি নিতে পারো, কোনো সমস্যা নেই, তরকারিও রয়েছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে রুমে আসলাম, এবার ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালবেলায় উঠবো এবং বাইরের সৌন্দর্যটা কতটা দেখতে পাই সেটাই দেখার। কালকে তো আবার আমরা বেরিয়ে যাব, সকালে কি কি খাবার দিচ্ছে সমস্ত কিছু কালকেই দেখিয়ে দেবো। আজকের মতো শুভরাত্রি, কথা হচ্ছে কালকে সকালে। Good morning. আজকে আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সকালেই পেয়ে গেছি ব্রেড অমলেট। তোমরা চাইলে কিন্তু পুরি সবজিও নিতে পারো, তবে আমি ব্রেড অমলেট নিয়েছি, সেটা আমার পার্সোনালি ভালো লাগে। আগে খাওয়া দাওয়াটা টেস্ট করি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে ব্রেড অমলেট। আচ্ছা আমাকে এই জিনিসটা বলো তো, এই যে পাঁচশোটা টাকা নিচ্ছে, এই যে এখন যে ব্রেড অমলেটটা খেলাম, এটাও যদি বাইরে খেতে যাই তাও তো পঞ্চাশটা টাকা নিয়ে নেবে। তাহলে ভাবো, একটা দিনের ব্রেড অমলেট, দুপুরের খাওয়ার, রাতের খাওয়ার, বিকেলবেলা যে চা এবং বিস্কিট বা পকোড়া দেয়, অন্তত একটা চা খেতে গেলে তো দশ টাকা নেই। তাহলে ভাবো পাঁচশো টাকার মধ্যে কিভাবে দিচ্ছে। তোমরা বলো, অনেকে কমেন্টস করে বলবে যে দাদা রুম ভালো না, রুম একদমই খারাপ, কেউ যাবেন না। এই আমার দীঘার ভিডিওতেও দেখলাম এই সমস্ত কমেন্টস এসেছে। তো জিনিসটা তোমরাও একটু মাথায় রাখো, অল্প বাজেট মানে পাঁচশো টাকার মধ্যে তোমাদের খাওয়া দাওয়া নিয়ে থাকা প্লাস রুম থেকে বাইরের ভিউটা তোমরা খুব ভালোভাবে দেখতে পারবে। এত সমস্ত জিনিসগুলো দিচ্ছে। তোমরা যদি বলো যে রুমটা একদমই খারাপ, তো এই জিনিসটা বললে তো আর হয় না, বলো একটু তো সব দিক দিয়ে দেখতে হবে। ওনারাও পাঁচশো টাকার মধ্যে তোমাদেরকে পরিষেবাটা দিচ্ছে, তো তোমরা একটু নাও ভালো মতন। তোমাদের যদি অতই হয় তাহলে ভালো ভালো হোটেলে গিয়ে থাকো দু হাজার তিন হাজার টাকা খরচ করে। ওখানে কিন্তু তোমরা এই দুপুরের বা রাতের এই সমস্ত কোনো খাবার পাবে না, শুধু সকালবেলা জাস্ট ব্রেড অমলেটটাই পাবে, দু তিন হাজার টাকা যতই খরচ করো না কেন। আর এখানে পাঁচশো টাকা খরচ করে দেখো সমস্ত কিছু পেয়ে যাবে। তো জিনিসগুলো একটু ভাবো যে অন্তত পাঁচশো টাকার মধ্যে যে খাওয়া দাওয়াগুলো দিচ্ছে, খাওয়া দাওয়া তো নো ডাউট খুবই ভালো, মাছ মাংস সব কিছুই থাকছে। তো এই জিনিসগুলো ভেবে অন্তত উল্টো পাল্টা মন্তব্যগুলো একটু বন্ধ করো প্লিজ। আর ভিডিওটা একটু ভালোভাবে দেখো, উল্টো পাল্টা মন্তব্য করো না। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিও আমাকে জানাতে ভুলবে না। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।